হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যারা টেলিগ্রাম বোটে বেশি বেশি ইনকাম করতে চান, ভিডিওটি তাদের জন্য, কেননা নোট কয়েন থেকে আমরা ভালো একটি ইনকাম করতে পেরেছি। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে বাইন্যান্সের একটি প্রজেক্ট Moonbix। তো এই Moonbix খুবই একটি স্ট্রং প্রজেক্ট। তো এখানে যারা কাজ করবেন অবশ্যই ভালো প্রফিট এখান থেকে পেয়ে যাবেন, কেননা আমরা এখানে শুরু থেকে কাজ করতে পারবো। আর আমি এই ভিডিওতে ক্লিয়ার করে সব কিছু দেখিয়ে দেব। তো এই যে বিষয়গুলো এই ভিডিওতে থাকবে সেগুলো হচ্ছে কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন এবং অ্যাকাউন্টের লিঙ্ক কোথায় পাবেন, সব কিছুই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। কিভাবে বেশি বেশি আর্ন করতে পারবেন সেগুলোই আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তার জন্য অবশ্যই আপনাকে আমাদের সাথে থাকতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিশেষ করে আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন ভালো ভালো স্ট্রং প্রজেক্টগুলো নিয়ে আমি এখানে আপলোড করে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই চ্যানেল অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্কটি আমি এটি কমেন্ট বক্সে দিয়ে দিব, সাথে আমার টেলিগ্রাম চ্যানেলটি আপনারা জয়েন করে নেবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে সবার আগে বেশি বেশি আমি এই সাইটগুলো দিয়ে থাকি। তো চলুন কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন আমি দেখিয়ে দিই। প্রথমে আপনারা কি করবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পরে সেখানে আমার এই ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, আমার এই ভিডিওর লিঙ্কে গিয়ে আপনারা কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে মনে করেন এইখানে আমি যদি দেখাই, এই যে SOJIB ALL TECH B D channel আমার, এইখানে দেখেন এই যে আমি গতকালকে একটি প্রজেক্ট শেয়ার করেছি, চাইলে ওইটাও আপনারা খুলতে পারবেন। এই যে এইটা দেখেন, কোপ টেলিগ্রাম বোট মাইনিং, তো এটা আমি গতকালকে শেয়ার করেছিলাম। তো এই ভিডিওটি দেখে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আপনারা কি করবেন, এই আপনার যখন লিঙ্কটি পেয়ে যাবেন, লিঙ্কের পর একটি ক্লিক করে দেবেন। লিঙ্কের পর ক্লিক করে দেওয়ার পরে দেখবেন সেইখানে স্টার্ট লেখা দিবে। তো স্টার্ট লেখা দেওয়ার পরে এই যে এখানে দেখেন, যখন ইয়ে আপনারা নেক্সট নেক্সট ক্লিক করবেন, পরবর্তীতে নেক্সট নেক্সট ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাবেন মনো Moonbix অ্যাপ। তো এই Moonbix অ্যাপসে আপনারা কি করবেন, ক্লিক করে দেবেন, অ্যাপটি ওপেন হয়ে যাবে। সেম আগে যদি আপনারা টেলিগ্রাম বোটে কাজ করে থাকেন, সেম একই সিস্টেম, সেম ওইভাবেই আপনার অ্যাকাউন্টটি এখানে খুলে ফেলবেন। যেহেতু আমার আগে খোলা আছে তাই আমি পুরোটি এভাবে দেখিয়ে দিতে পারতেছি না। তো দেখেন এই যে যেভাবে আপনারা এখানে কাজ করবেন সেটা হলো, এখানে দেখেন এই যে প্লে গেম, তো মূল কাজ এখানে বেশি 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 ইনকাম করতে হলে যে এখানে দেখেন এই যে এই যে এগুলোই হচ্ছে কাজ। এখানে আপনাকে দেখেন এই যে এই যে হলুদ যেই বড় বড় বলগুলো রয়েছে এগুলোকে আপনাকে তুলতে হবে। তো যদি আপনি এই যে পাথরগুলো যদি তুলে থাকেন তাহলে কিন্তু এটা মাইনাস হয়ে যাবে। আর এই যে এখানে দেখেন গিফট কার্ড, এই গিফট কার্ডটি যদি আপনারা তুলতে পারেন তাহলে বেশি বেশি এখান থেকে আর্ন করতে পারবেন। তো দেখেন আমি একটু যদি দেখাই, ও ওটা সাইড দিয়ে চলে গেল। এইবার দেখেন তাও আমি পারি নাই। এবার এই যে এবার দেখেন আমি পেরেছি। তো দেখেন এই যে এইটা, এই অ্যাঙ্গেল দিয়ে আপনারা যত বেশি বেশি এখানে হলুদ বলগুলো তুলতে পারবেন এখান থেকে বেশি বেশি কয়েন পাবেন। তো দেখেন এই যে আমার টাইমগুলো শেষ হয়ে গেল। এখানে আপনার বিয়াল্লিশ সেকেন্ড টাইম থাকে। তো সেখান থেকে আপনি একশো পঁচানব্বই, দুশো চল্লিশ এভাবে কয়েনগুলো করতে পারবেন। তো আচ্ছা, এবার দেখাই এখানে কিভাবে আপনারা ওয়ালেটটি কানেক্টেড করবেন। তো ওয়ালেট কানেক্টেড করার জন্য আপনাকে কি করতে হবে, অ্যাপটি আবার ওপেন করে নেবেন। শুরুতে যদি আপনার এই এইভাবে যদি চলে আসে, অ্যাপটি ওপেন করে নিয়ে দেখতে পাবেন, একটু যদি দেখাই যে এইখানে দেখতে পাবেন আপনার ওয়ালেট অপশন থাকবে। ওয়ালেট অপশনে আপনারা কি করবেন, ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। ওয়ালেট দেখবেন এই যে এইখানে, ঠিক এইখানে আপনার একটা ওয়ালেট অপশন থাকবে। তো ওইখানে ওয়ালেট অপশনে আপনারা কি করবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার টন কিপার লাগবে। তো টন কিপারটি আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে খুলে নেবেন এবং ওই ওয়ালেটে ক্লিক করার পরে সরাসরি আপনাকে টন কিপারে নিয়ে চলে যাবে। নিয়ে যাওয়ার পরে অ্যাকাউন্টটি আপনার ক্রিয়েট হয়ে যাবে। তারপরে দেখেন এখানে টাস্ক রয়েছে, এই যে টাস্ক, এই যে টাস্ক, এই টাস্কগুলো আপনারা কি করবেন, এই টাস্কগুলো আপনারা ক্লিক করবেন। এই যে এখানে দেখেন ডেলি চেক ইন এখানে রয়েছে, daily check in, share the campaign to your T G story, এগুলো কি করবেন, এখানে এই টাস্কগুলোতে ক্লিক করে দিবেন। টাস্কগুলোতে ক্লিক করে দিলে এখানে যখন টিক মার্ক উঠে আসবে তখন এখানে দেখেন চোদ্দ হাজার তিনশো সত্তর আমার যেমন রয়েছে। সর্বপ্রথম আপনাকে কি করবে, এক হাজারটি কয়েন ফ্রি দিবে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এক হাজার কয়েন ফ্রি দিবে। তো এখানে আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন, একদম ইজি বন্ধুরা। আর তাছাড়া আপনারা যদি বন্ধুদের মাঝে শেয়ার করতে চান তাহলে দেখেন এই যে এখানে বন্ধুদের মাঝে শেয়ার করার জন্য ইনভাইট ফ্রেন্ড ফর বা বোনাসেস, তো এখানে লিঙ্কটি কপি করে আপনার বন্ধুদের হোয়াটসঅ্যাপে এবং আপনি টেলিগ্রামের মাধ্যমে চাইলে শেয়ার করে বেশি বেশি এখান থেকে পয়েন্ট বা আর্নিং করতে পারবেন। তো এই যে আমি যদি এখানে দেখাই, এই যে দেখেন এখানে এখানে কয়েন বেশি বেশি আর্ন করার জন্য এখান থেকে আপনারা পঞ্চাশ হাজার, এই যে এখানে দেখেন পঞ্চাশ হাজার এক্সট্রা কয়েন এখান থেকে পাবেন। তো এইবার আমি দেখাবো যেখান থেকে আপনারা এক লাখ কয়েনে কত টাকা ইনকাম করতে পারবেন। যদি এক লাখ কয়েন আপনার হয়ে যায় তাহলে এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন।
আর সেটা আমি এখনই বলে দিব। আর তাছাড়া বলে দিব এটি কবে এটা লঞ্চ হবে এবং লিস্টিং হবে। তো বাইন্যান্সের একটি প্রজেক্ট হিসাবে এটি খুবই একটি স্ট্রং প্রজেক্ট, আবারও বললাম কারণ। আচ্ছা, এবার যদি আমি দেখাই, এই যে এবার দেখেন আপনার এটা কবে লিস্টিং হবে, তো সেটা এখনই বলছি। যেটা লিস্টিং হবে হচ্ছে নভেম্বর শেষের দিকে বা শুরুর দিকে এটা লিস্টিং হয়ে যাবে। আর এবার বলবো এখান থেকে আপনারা এক লাখ কয়েনে কত টাকা ইনকাম করতে পারবেন। এ তো দেখেন, এখানে আপনার যদি এক লাখ কয়েন থাকে তাহলে এখান থেকে আপনি পাবেন পঞ্চাশ থেকে ষাট ডলার। তো পঞ্চাশ থেকে ষাট ডলার মানে কি, আপনার প্রায় ছয় সাড়ে ছয় সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন এক লাখ কয়েনের মাধ্যমে। তার জন্য বন্ধুরা অবশ্যই এই প্রজেক্টটি আপনারা খুলে ফেলবেন এবং খুলে তাড়াতাড়ি কাজ শুরু করে দেন। আর ভিডিওটি আমি বেশি লং করব না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।